মা ঠিকই বলেছে, এমন একটা মেয়ে যে ওকে আপন করে নিতে বাধ্য করে ও, কিন্তু এত ইম্পালসিভ, মানে কারোর কোনো কথা না শুনে না বুঝে দুম করে চলে গেল। আর এখন খুঁটিয়ে খুঁটিয়ে আমার বিয়ের খোঁজ নিচ্ছে। কোনো মানে আছে? ছবিটাও নিয়ে চলে গেছে। স্ট্রেঞ্জ মেয়ে একটা। হেভি, কাজে ফোকাস করো, কাজে ফোকাস করো, মন দিয়ে কাজ করতে হবে, অনেক কাজ বাকি রয়েছে।
দেখেছেন তো পাচক মশাই, আপনাকে কতবার বলেছি যে ভেজা তোয়ালেটা খাটের ওপর রাখবেন না, আপনি তো দেখছি আমার কোনো কথাই শুনতে চাইছেন না। বুঝতে পেরেছি কথাগুলি নেই, সেই জন্য আপনি ধরাকে সরা জ্ঞান করছেন।
তুই এসে গেছিস? আরে তো রাগারাগি করার কিচ্ছু হয়নি, আমি টাওয়ালটা মেলে দিচ্ছি বাইরে। তুই চলে এসেছিস, ব্যাস আর কিচ্ছু চাই না। Thank you so much, thank you. কি যে হয়েছে না আমার, সব এই টাওয়ালটার জন্য। তোমাকে গিয়ে বারান্দায় মেলে দিয়ে আসছি আমি। আমি সেলফ সাফিসিয়েন্ট, সব করতে পারি। কিন্তু তোকে আমার কাছে ফিরে আসতেই হবে কথা। ফিরে এসে যেরকম ওই পিসিমাগিরি করে আমাকে বকাবকি করিস ভিজে টাওয়াল বিছানায় রাখার জন্য, আবার বকবি, আমি চুপটি করে শুনবো, কোনো কমপ্লেন করবো না।
এই নাও বিয়ের কার্ড। এই কার্ডটা প্রথম তোমায় দিলাম।
আপনার বিয়ের কার্ডও আমায় দেখতে হবে পাচক মশাই, যদিও এটা তো হওয়ারই ছিল, কিন্তু আমি যে কেন কেন নিজেকে এখনো মানিয়ে নিতে পারছি না কে জানে। পাচক মশাই আপনি এসেছেন?
কি প্ল্যান তোর? হুম, কি প্ল্যান? মতলবটা কি? তোকে বারবার বলেছি যে আমার স্মোক অ্যালার্জি রয়েছে, তার সত্ত্বেও তুই ধুলো দিকে আমাকে মারার চেষ্টা করছিস। তুই কি চেষ্টাটা করছিস তুই?
আপনি বুঝতে পেরেছেন তাই না যে আমায় ছাড়া থাকতে পারবেন না?
একদমই না রে, একদমই না। আমি এখানে এসেছি তোর কান মুলে দিতে। অ্যাকচুয়ালি কান না, তোর এই নাক। আরে সরাই দুটোটা, কি যে করছিস না।
আমি ক্ষমা চাইছি পাচক মশাই, দাদা আমি জল আনছি এক্ষুনি।
এই নির্বাচক মশাই, জলটা। পাচক মশাই, পাচক মশাই।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।